বৃহস্পতিবারটা একটু গুমুটভাবেই কাটল। শিরিনা কিছুক্ষণ পরপর কাপড়ে মুখ চেপে কাঁদে। অন্যদিকে আনোয়ার সিদ্দিক সরাসরি প্রকাশ করতে না চাইলেও মুখে আদার নেমেছে যেন। শিরিনা অশ্রু টলমল চোখে ছেলেকে নিজ হাতে খাইয়ে দিয়েছে। বড় ছেলের পছন্দ মতো পিঠা তৈরি করেছে। চার ভাই মাঝে দুপুরের দিকে 3 ঘন্টার জন্য নিরুদ্দেশ হয়ে গিয়েছিল। সন্ধ্যার পরপর বাড়ি ফিরেছে। সারাদিন যেনতেনভাবে কাটলেও সবচেয়ে কষ্টের মুহূর্ত বোধ হয়েছিল 7:30 সময়টা। ছেলেকে জড়িয়ে ধরে শিরিনা সে কি কান্না। ঈশা, ফারিন, আহিয়ান, ইনায়া, আয়েশা খাতুন ছাড়া সবাই এয়ারপোর্টে গিয়েছে। তিন্নি আহনাফকে রেখে যেতে চেয়েছিল, কিন্তু আহনাফ বাবার সাথেই যাবে, তাই আহানও সাথে নিয়ে গিয়েছিল। এয়ারপোর্টে আহানের শার্ট মুঠোয় নিয়ে সবচেয়ে বেশি কেঁদেছিল বোধহয় আহনাফই। শিরিনাকে কাঁদার সুযোগ দেয়নি। পরে আহান ভুগিচুগি বুঝিয়ে তবে বিদায় নিয়েছে। সেই দিনটাই অবশ্য 3 দিন পর হয়ে গিয়েছে। আজ নভেম্বরের 5 তারিখ। আদিত ঈশার বিয়ের বরাবর 1 মাস পার হয়েছে। ঈশা অফিসে বসে টুকিটাকি প্ল্যান করেছে, তবে ভদ্রলোকের মেজাজ আজ খারাপ। সবাই কম বেশি ঝাড়ি খেয়েছে। ঈশা নিজে দুবার ঝাড়ি খেয়েছে। ঝাড়ি খাওয়ায় ওর ঈশা যত প্ল্যান ছিল সব ডিসমিস করে ফেলেছিল। কথা শোনার আগে ঝাড়ি মারে কেন অদ্ভুত। পরে ভাবল না থাক, রাগ দেখিয়ে লাভ নেই। প্রফেশনাল আর পার্সোনাল লাইফকে মিলে তালগোল না পাকিয়ে ফেলাই ভালো হবে। সারাদিন টুকটাকভাবে পার করলো। 6:15-র দিকে আদ্রিত কেবিন থেকে বের হয়। ঈশা তখন ব্যাগ গোছাচ্ছিল। আদ্রিত পকেটে হাত গুজে ওর সামনে এসে দাঁড়ায়। ঈশা মাথা নিচু করে ফেলে। দুটো ফাইল তখন ডেস্কের ড্রয়ারে ঢুকাচ্ছিল। আদ্রিতকে খেয়াল করেনি। আদ্রিত গলা খাকারি দিয়ে বলে, ঈশা। ঈশা চমকে উঠে তাকায়। জি জি, রিল্যাক্স, আব্বু চাচ্চু আসছে, কাজ আছে কিছু, এমডির কেবিনে যাচ্ছি, বাসায় ফিরতে দেরি হবে। ড্রাইভার চাচাকে বলেছি তোমাকে পৌঁছে দিবে। বলা বাহুল্য, ড্রাইভার চাচা হলো আনোয়ার সিদ্দিকের ড্রাইভার। দরকার ছিল না, যে চলে যেতে পারবো। দিন ছোট এখন, অন্ধকার হয়ে গিয়েছে, পাকনামি না করলেই খুশি হব। চাচাকে বলা আছে সাবধানে পৌঁছে দিবে। আমাকে গিয়ে একটা মিসড কল দিলেই হবে, রিসিভ করতে পারবো না মেবি। ঠিক আছে, কয়টা বাজবে আসতে? শিওর না, কিছু জিনিস কেনা ছিল, ওগুলো কিনে নিব আমি। আমাকে টেক্সট করে দাও, আমি আসার সময় নিয়ে আসবো। আচ্ছা। আদিত পকেট থেকে মানিব্যাগ বের করে 1000 টাকার একটা নোট ঈশার দিকে বাড়িয়ে দেয়। দরকার ছিল না, ধরো, ঢঙের ফর্মালিটি কম দেখাও। ঈশা টাকাটা নিয়ে ব্যাগে ঢুকিয়ে ফেলে। আদিত মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, যাও, পৌঁছে কল দিও। ঈশা আশেপাশে তাকায়, সোহিনী ছাড়া কেউ নেই। ওর মাথা কাত করে বলে, ঠিক আছে। আদিত ফের পকেটে হাত গোজে। ঈশা কাঁধে ব্যাগ নিয়ে আদ্রিতের হাতের ইশারায় টাটা দিয়ে নিচে নামে। বাসায় পৌঁছাতে পৌঁছাতে 6:40 বাজে।
বাসায় ঢুকে আদ্রিতকে কল করেছিল, কেটে দিয়েছে। কি কি আনতে হবে তার লিস্ট আদ্রিতকে মেসেজে বলে দেয়। কোনো রকম ফ্রেশ হয়ে কিচেনে ঢোকে। চিকেন বিরিয়ানি, বোরহানি, কাবাব করবে। দ্রুত হাত চালিয়ে রান্না বসিয়ে দেয়। ড্রয়িং রুমটা সুন্দর করে গোছায়। টেবিলটাও প্ল্যান মতো মোমবাতি ফুল দিয়ে সাজিয়ে ফেলে। আসার পথে গাড়ি নামিয়ে রাস্তার ধার থেকে মোমবাতি আর গোলাপ ফুল কিনে এনেছিল। আবারও দৌড়ে কিচেনে যায়। ঝড়ের গতিতে রান্না করা যাকে বলে। রান্নাবান্না, ঘর গোছানো। ঈশা ঘড়ির দিকে তাকায়, বরাবর 9টা বাজে। ঈশা আদিতকে কল দেয়। দুবার রিং হতে আদিত রিসিভ করে। কোথায় আপনি? এত দেরি কেন? জ্যামে বসা, বাসার সামনেই। আদিত বিরক্ত হয়ে বলে, ও আচ্ছা, আসুন তাহলে। ইয়া। ঈশা কেটে দিল। জ্যামে বসে থাকুক আর আধা ঘন্টা, ওর রেডি হতে টাইম লাগবে। ঈশা চুল না ভিজিয়ে গোসল করে বের হয়। আলমারি থেকে শাড়ি বের করে মিটিমিটি হাসে। শাড়ির ভাঁজ খুলতেই ঈশার চোখ বড় বড় হয়ে যায়। বিড়বিড় করে বলে, কত বড় শয়তান, কিনেছে কিনেছে পাতলা অর্গানজা শাড়ি কিনেছে। ওয়েট। ঈশা শাড়িটা পরে, আঁচল হাতে না ফেলে কাঁধে উঠিয়ে পিন মারে। যথাসম্ভব ঢেকে ঢুকেই পরা ট্রাই করে, কিন্তু অভদ্রলোক এমন অভদ্রর অভদ্র শাড়িটা কিনেছে ওইরকম। ঈশা হালকা করে সেজে আদ্রিতকে কল দেয়। কোথায়? স্বপ্নে আছি, নুডলস সস কিনেছি, 5 মিনিট লাগবে। ঈশা কেটে দিল। বাসার নিচে আছে। বিছানা চাদর হাত দিয়ে ঠিক করে লাইট নিভিয়ে ড্রয়িং রুমে যায়। বিরিয়ানির ডিশটা টেবিলে ঢেকে এনে রাখে। কাবাবের প্লেটটা, বোরহানির জগটাও টেবিলে এনে রাখে। মোমবাতিগুলো তখন জ্বালায়নি, এখন এগুলো জ্বালিয়ে ড্রয়িং রুমের লাইট নিভিয়ে ফেরি লাইটগুলো জ্বালিয়ে দেয়। তখনই কলিং বেল বেজে ওঠে। ঈশা চারপাশে একবার চোখ বুলিয়ে দরজা খুলতে যায়। এসি চলছে, ফ্যানও চলছে। ইনায়াত তাও হাত পাখা দিয়ে বাতাস করছে। রুদ্র উদম গায়ে বসে মাথার চুল খামচে ধরে আছে। সামনে বই খাতা ছড়িয়ে ছিটিয়ে আছে। মুখের ঘাম মুছে বলে, কিছু তো পারি না, কালকে কি এক্সাম দিব? ইনা অতিষ্ঠ হয়ে বলে, এমন করছো কেন? কি হবে না পারলে? হায়েস্ট ফেল আসবে, তারপর রিটেক দিয়ে দিব। কিন্তু এখন এমন করছো কেন? অযথা প্রেশার তুলে লাভ কি? উল্টো শরীর খারাপ হয়ে যাবে। তুমি কি বুঝবে, ফেল আসলে আম্মু আমার মুখে জুতো ছুঁড়ে মারবে। আমাকে ভয় পাচ্ছ? সারফার সিদ্দিক না কাউকে ভয় পায় না? মস্করা করো না, মস্করা করার মুডে নেই। ওকে ওকে, জুতা মারলে মারুক, তাও এমন করা অফ করো। ফেল আসলে আম্মু বিয়ে নিয়ে 24 ঘন্টা খোঁচা দিবে। তোমার কোনো ধারণা আছে আমার আম্মু কী পরিমাণ ডেঞ্জারাস মহিলা? দেখ, তাও চুপ করো, প্যানিক অ্যাটাক হচ্ছে। না পারছো পড়তে, না হচ্ছে কিছু। এমন করলে ফেল আসা কেউ আটকাতে পারবে না। এত প্যারা খাও কেন?
রুদ্র মাথার চুল খামচে আবারও বইয়ের দিকে তাকায়। কিছুক্ষণ কয়েকটা লাইন পড়ে বলে, কিচ্ছু বুঝতে পারছি না, কি বাল এক্সাম দেব? ইনায়া বলে, ঘুমাও, ঘুম থেকে উঠলে দেখবে পড়া মাথায় ঢুকবে। তুমি ঘুমাও, আমার ঘুমানোর মতো সময় নেই। ইনায়া হাত পাকাটা রেখে উঠে দাঁড়ায়। একটা গামছা নিয়ে তা ভিজিয়ে নিয়ে আসে। অনিরুদ্ধর মুখ মুছে দেয়। অনিরুদ্ধ ঝাড়া মেরে বলে, তোর কি করছো? সময় নষ্ট হচ্ছে আমার। ইনায়া ওর মুখটা শক্ত করে ধরে মুছে দেয়। গলা, ঘাড়, হাতের তলা, পায়ের তলাও মুছে দেয়। মাঝে অনিরুদ্ধ ধমক খেলেও গায়ে মাখেনি। ঘড়ির দিকে তাকায়, 7টা বাজে। রুমের লাইট অফ করে দেয়। অনিরুদ্ধ বলে, এই মেয়ে, এই সমস্যা কি? লাইট দাও, পড়া হয়নি আমার কিছু। ইনায়া পাত্তা না দিয়ে বইগুলো সরিয়ে বলে, এখন পড়া হবেও না, ঘুমাও। মাইন্ড ফ্রেশ হলে উঠে পড়তে বসো, তখন পড়া মাথায় ঢুকবে। হবে না কিছু, পরে দেখব এক ঘুম দিয়েই সকালবেলা। ইনায়া জোর করে রুদ্ধর মাথা নিজের কোলে রেখে বলে, 9টার দিকে ডাক দিয়ে দেবো আমি, 2 ঘন্টা ঘুমিয়ে ওঠো, কফি বানিয়ে দিব, কফি খেয়ে ফ্রেশ মাইন্ডে পড়বে। আমি এখন মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। রুদ্র আর কিছু না, চোখ বন্ধ করে মাথায় ইনায়ার হাতের পরশ অনুভব করতে থাকে। একটা সময় ঘুমে তলিয়েও যায়। ইনায়া 9টা বাজে ডেকে দেয়। অনিরুদ্ধের ঘুমের পুরোটা সময় ওভাবে বসা ছিল, পায়ে ঝিনঝিন করলেও সরে না। এসে দরজা খুলে শুধু মাথাটা বের করে। আদিত ভ্রু কুঁচকে তাকায়। কি সরো, আর অন্ধকার কেন? আপনি আমাকে ঝাড়ি মেরেছিলেন, যদি ঢুকতে না দেই? আদ্রিতের এক হাতে বাজারের ব্লেজার রাখা, অন্য হাতে স্বপ্নের ব্যাগ। ও ভ্রু উঠিয়ে বলে, ঢুকতে দেব না। এসে আরেকটু বের হয়। এবার কাঁধের একাংশ দেখা যাচ্ছে। আদিত ভালো করে দেখে, মুহূর্তে চেনে ফেলে এ তো কসরত করে কেনা শাড়ি। সরু চোখে তাকিয়ে বলে, এই কি পরেছ তুমি? শাড়ি পরেছি। কার শাড়ি? কোন শাড়ি? কোন শাড়ি আবার? শাড়ি মানে শাড়ি পরেছি। কার দেয়া? আমার স্বামীর দেওয়া। দেখি ঢুকতে দাও। ঈশা মিটিমিটি হাসে, তবে দরজার সামন থেকে সরে না। আদিত এক হাতে ঠেলে বাসার ভিতর ঢুকে। ঈশা বুকে হাত গুজে বলে, অদ্ভুত, ঠেলে ঠুলে বাসায় ঢুকে যাওয়া, এটা কি ধরনের বাজে স্বভাব? আদিত চোখ বুলিয়ে চারদিক দেখে ঈশাকে গভীর চোখে পরখ করে। হাতে থাকা সব কিছু জুতোর বাক্সে রেখে দরজার ছিটকিনি আটকে ঈশার কোমর চেপে ওকে দরজার সাথে চেপে ধরে। একটু ঘনিষ্ঠ হয়ে বলে, এ আয়োজন কি উপলক্ষে? ঈশা হাত আদ্রিতের শার্টের বোতামে ক্ষীণ স্বরে বলে, এমনি। এমনি? নাকি আমাকে পাগল করার ধান্দা? পাগল হচ্ছেন কেন? বললে না তো কেন? আজকে নভেম্বরের 5। হ্যাঁ তো, আমাদের বিয়ের 1 মাস পূরণ হয়েছে, এটার জন্য এই আয়োজন? ইয়া, সেলিব্রেট করতে হয় অবশ্যই। আপনার মতো লোকের সাথে সুষ্ঠুভাবে 1 মাস কাটিয়ে ফেললাম, আমার তো সেলিব্রেট করতেই হবে।
মোটেও সুষ্ঠুভাবে নয়, মাঝে অনেক কিছু হয়েছে। এক মাস টানা একসাথে থাকিও নাই। ইনার ঘটনা, অনি ইনায়ার বিয়ে, আমাদের উগ্গা বুগ্গা ঝগড়া। অফিসিয়ালি এক মাস, ওটাই যথেষ্ট। আমাকেও বলতে, আমিও কিছু করতাম। সারপ্রাইজ বলে দিব? পাগল নাকি? এখন তোমার নামে আমি একটা মামলা করি? ভীষণ হাসি পেল, নিজেকে সামলে হাসি আটকে বলে, কোন মামলা? আমার মাথা নষ্ট করে দেওয়ার জন্য সিরিয়াসলি একটা মামলা দিব। গালে হাত রেখে মোলায়েম কণ্ঠে বলে, তারপর? তারপর কি? আমার নিজেকে পাগল পাগল লাগছে। তারপর? তারপর তুমি শেষ। আর একটু এগোলেই ঈশা বুকে মৃদু ধাক্কা দিয়ে বাধা দেয়। দুদিকে মাথা নেড়ে বলে, ডিনার? আদিত এমন একটা কথা বলে ঈশার কান গরম হয়ে যায়। ও আঙুল দিয়ে টেবিলের দিকে ইশারা দিয়ে বলে, টেবিলের দিকে তাকান, ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করেছি। আদিত ঘাড় বাঁকিয়ে তাকায়, জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে ঈশার দিকে বলে, তোমাকে মিষ্টি লাগছে। পা থেকে মাথা পর্যন্ত দেখে। ঈশার গা শিরশির করে ওঠে। আদিত ঠোঁট কামড়ে হেসে বলে, তোমাকে কিন্তু এভাবে অনেক সুন্দর লাগছে। না না, সুন্দর না, অনেক সে। ঈশা মুখ চেপে ধরে, ফ্রেশ হয়ে আসুন, ডিনার করব। আদিত মুখ থেকে হাত সরায়। ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করলে কাপল ড্যান্সের আয়োজন কে করবে? ওটা তো করিনি, আমি করলাম না হয়। ফ্রেশ হয়ে আসুন। আদিত ঈশার বা গালে হাত রেখে ডান গালে সময় নিয়ে চুমু খায়। ঈশা আদিতের কাঁধের দিকের শার্ট মুঠো করে ধরে। আদিত ওকে ছেড়ে রুমের দিকে যায়। ঈশা জুতার বক্সের ওপর থেকে জিনিসপত্রগুলো নিয়ে জায়গায় জায়গায় রাখে। ঈশা তখন রান্নাঘরে ছিল। আদিত পেছন থেকে ঈশাকে জড়িয়ে ধরে, উন্মুক্ত কোমরে হাত রাখে। ঈশা কেঁপে ওঠে। আদিত ধীর কিন্তু মোলায়েম কণ্ঠে বলে, ডিনার টেবিলে যান, চলো। ছাড়ুন, এভাবে চলো। এভাবে কীভাবে যাই? আদিত কোলে তুলে নিল, হেঁটে টেবিলের সামনে গিয়ে নামায়। চেয়ার টেনে দিয়ে বলে, প্লিজ সিট মিসেস। ঈশা লাজুকতার ন্যায় হেসে ওঠে। আদিত ওর মুখোমুখি বসে। ঈশা দুজনের প্লেটে বিরিয়ানি বাড়ে। আদিত বলে, স্মেলটা দারুণ। ঈশা কাবাব দেয়। আদিত ঈশার মুখের সামনে ধরে। ঈশা খায়। আদিত আ করে। ঈশা আদিতকে খাইয়ে দেয়। কেমন হয়েছে? টেস্টি বলে হাসে। ঠোঁট কামড়ে ঈশার দিকে ইশারা দিয়ে বিশ্রী একটা হাসি দেওয়া যাকে বলে। ঈশা ওই হাসি দেখে বলে, বিশ্রী। আদিত তাও হাসে। ঈশাকে আবারও খাইয়ে দেয়।
আমি ভীষণ সারপ্রাইজড হয়েছি। আমার সারপ্রাইজ দিতে ভালো লাগে, আমার সারপ্রাইজ পেতেও ভালো লাগে। জানো, আমার মনে হয় আমরা মেড ফর ইচ আদার টাইপের জুটি। আমুর ভাষায় যেমনটার সাথে তেমনটা, শুটকির সাথে বেগুনটা, এমন পারফেক্ট পারফেক্ট, সব ভালো। কথা হচ্ছে আপনি শুটকি, আমি বেগুন। ভ্রুকুচকে বলে, কেন? শুটকির গায়ে গন্ধ তাই। আমার গায়ে গন্ধ থাকে? আমি ফ্রেশ একটা মানুষ, তো আমার গায়ে থাকে না তো? প্লিজ এই টপিক ফালাও, শুটকি বেগুন ভালো লাগছে না। ইয়া ইয়া, তুমি সকাল থেকে প্ল্যান করেছো? হুম, এই জন্য হাসছিলে। হুম হুম, I C. এই জন্য তো এত খোঁজ নিচ্ছিলা কখন আসবো না আসবো। ওটা দেরি হলে এমনিতেও কল দিই কি না? যদি দেরি না হতো কি করতে? জানি না, হয়তো আপনার রিচেকে কিচেন বিরিয়ানি ছিল, তাই মিনিং পড়েছে। আদিত মাথা তুলায়, বইয়ের সারপ্রাইজটাও ছিল। খাওয়া শেষ হতে ঈশা বলে, লাইট জ্বালান। হুম। বেসিনে হাত ধুতে ধুতে আদ্রিত বলে। ঈশা এঁটো প্লেট নিয়ে রান্নাঘরে যায়। প্লেটে সব যখন ধোয়া শেষ তখন সাউন্ড বক্সে গান বেজে ওঠে। ঈশা হাত মুছে ড্রয়িং রুমে আসে। আদ্রিতের শার্টের প্রথম দুটো বোতাম খোলা। ও ঈশার দিকে হাত বাড়িয়ে দেয়। ঈশা হাতে হাত রাখতেই টান মেরে ঈশাকে বুকে ফেলে। কোমরে হাত রেখে গানের সাথে সাথে গায়, baby I am dancing in the dark. Isha লাজুক হাসে। আদিত ঈশাকে ঘুরিয়ে আবারও বুকে জড়িয়ে নেয়। আরেকটা গান বেজে ওঠে, ভিগি ভিগি রাতোমে। গান বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গিয়েছে। পুরোটা গান চলাকালীন সময়ে আদিত ঈশার কপালে গালে অসংখ্যবার কোমল স্পর্শ দিয়েছে। সিনেমাটিক ওয়েতে যেভাবে কাপল ডান্স করে ঠিক তেমনটাই করলো। গান বন্ধ হতে আদিত বড় বড় শ্বাস ফেলে ঈশার গালে কপালে আবারও চুমু খায়। ঈশা কেঁপে কেঁপে ওঠে। ভালোবাসেন না আমাকে? কাসাম কাসাম হে কাসাম, হামে প্যার হে সির্ফ তুমসে। ঈশা আদিত্যের কলার খামচে ধরে, পায়ের উপর ভর দিয়ে ওর গালে চুমু খায়। আদিত্য কোমরে হাত চেপে ওকে উঁচু করে ধরে। ঈশা এবার আদিত্যের অ্যাডামস অ্যাপেল বরাবর ঠোঁট ছোঁয়ায়। আদিত্য ঈশাকে চট করে কোলে তুলে নেয়। রুমের দিকে পা বাড়িয়ে বলে, এই তুমি কে? আমি তো তোমাকে বিয়ে করিনি। আমার বউ তো এমন না। এই আমার বউ কোথায়? ঈশা মুখ লুকায়। আদিত্য বলে, আমার লাজুক বউটা কোথায় গেল? বউ দেখি নাচতেও পারে, আগে তো জানতাম না। ঈশা চোখ বন্ধ করে রাখে। আদিত্য ওকে বিছানায় শুয়ে দেয়। কানের কাছে মুখ নিয়ে বলে, কিছু গোলাপের পাপড়ি এখানে ছেটাতে। ঈশা লাজে লাল হয়ে যায়। আদিত্য শার্ট খুলে ফ্লোরে ছুঁড়ে মারে। ঈশার আঁচলের পিনও খুলে ফেলে। ঈশার অধরে অধর ছোঁয়ালে ঈশা আদ্রিতের চশমা খুলে দেয়। আদ্রিত ঈশাকে শক্ত করে জড়িয়ে ধরে। মিনিট দশেক পর পরপর দুবার কলিং বেল বেজে উঠল। ঈশা আদ্রিতের বুকে মৃদু ধাক্কা দিয়ে বলে, কে এসেছে দেখুন। আদিত ওর হাত চেপে ধরে চাপা স্বরে বলে, যেই আসুক খুলব না। আবারও কলিং বেল বেজে ওঠে। ঈশা ছটফট করে বলে, কে এসেছে দেখুন না। আদিত বিরক্ত হয়ে উঠে বসে, বিরক্ত হয়ে বলে, চশমা কোথায়? ঈশা অন্ধকার হাতড়ে আদিতের চশমা ওর হাতে নেয়। আদিত চশমা পরে বেড থেকে নামে, লাইট জ্বালিয়ে ফ্লোর থেকে শার্ট উঠিয়ে তারপরে রুম থেকে বেরিয়ে যায়। যাওয়ার আগে অবশ্য ভ্যান ভ্যানও করছিল শার্ট পরাকালীন সময়টায়। আমার শান্তি কারো সহ্য হয় না, এখনই কলিং বেল, দরজা, জানালা সব ধাক্কানো লাগবে, যত সব। ঈশা গায়ে কমফোর্টার টেনে বিড়বিড় করে বলে, লাইটটা নিভিয়ে যেত। আদিত চরম বিরক্ত। ড্রয়িং রুমের লাইট জ্বালিয়ে আশপাশটা দেখে নেয়। কলার টেনে টুনে দরজা খোলে। আহিয়ানকে কোলে নিয়ে আহসান দাঁড়িয়ে আছে, হাতে একটা বক্স। তুমি এখন? আহসান কয়েক পলক আদিতের দিকে তাকিয়ে বক্সটা বাড়িয়ে দিয়ে বলে, ঈশার ইলিশ মাছ পছন্দ, তোর পছন্দের পাবদা মাছও আছে, ফারিন রান্না করে পাঠালো, নে ধর। আদিত বক্সটা নেয়। আহিয়ান আদিতের দিকে হাত বাড়িয়ে তা তা শব্দ করে। আহসান ওর হাতটা ধরে আটকে দেয়। আদিতের দিকে তাকিয়ে বলে, দরজা লাগিয়ে দে, বাসায় আসো। আহসান মুখে কিছু বলে না। আহিয়ানকে নিয়ে দরজার সামন থেকে চলে যায়। আদিত মাথা চুলকায়, দরজা লাগিয়ে বক্সটা ফ্রিজে ঢুকিয়ে লাইট নিভিয়ে রুমে আসে। শার্টের বোতামে হাত দিয়ে বলে, ভাইয়া আমার রোমান্টিক মুডের 12টা বাজিয়ে ইলিশ পাবদা দিয়ে গেল। ঈশা চোখ বুজেছিল। আদিত্যের কণ্ঠস্বর শুনে ওর দিকে তাকিয়ে চাপা স্বরে চেঁচিয়ে বলে, আল্লাহ, আপনি এভাবে ভাইয়ার সামনে গিয়েছেন কিভাবে? ঈশা মুখে আঁচল চেপে ধরে, আঙুল দিয়ে ইশারা দিয়ে বলে, গাল আর গলায়। আদিত ভ্রু কুঁচকে বলে, কি? ঈশা মুখ ডেকে ফেলে। আদিত টি শার্টটা খুলে ভ্রু কুঁচকে আয়নার সামনে যায়। গালে লিপস্টিকের দাগ, গলায় লিপস্টিকের দাগ, আবছা ঠোঁটে ছাপ বসানো। আদিতের চোখ বড় বড় হয়ে যায়, চেঁচিয়ে বলে, তুমি আমাকে বলনি কেন ইডিয়েট মহিলা? ঈশা মুখ ঢেকেই বলে, আমি দেখেছি নাকি? আমি লাইট জ্বালিয়েছিলাম কি না খেয়াল করিনি। আপনি তো লাইট জ্বালিয়ে শার্ট পরে চলে গিয়েছিলেন, দেখব কোন সময়? তোমার জন্য আমার মান সম্মান সব শেষ। আপনি দেখে যাবেন না? আদিত তেড়ে আসে, ঈশার মুখ থেকে আঁচল সরিয়ে বলে, কি বললে? ঈশার চোখ মুখ খিচে দুদিকে মাথা নেড়ে বলে, কিছু না, কিছু না। আঙুল তাক করে চিবিয়ে চিবিয়ে বলে, সব তোমার দোষ। ঠোঁটে যদি আর এইসব গু মেখেছ তো দেখবে, ঠোঁট দুটো কাঁচি দিয়ে কেটে ডাস্টবিনে ফেলে দিব। ব্যাককল, কেয়ারলেস, ননসেন্স, ইরেসপন্সিবল ইডিয়েট মহিলা। ঈশা হাত দুটো বাড়িয়ে দিয়ে বলে, আচ্ছা আচ্ছা। আদিত ঈশাকে জড়িয়ে ধরে গলায় মুখ গুজে বলে, কি ইমপ্রেসিং। কাতস্বর। ঈশা ঠোঁটে ঠোঁট চেপে ধরে, চোখ মুখ খিচে ধরে। নিজের কি কম অস্বস্তি হচ্ছে নাকি? তবে পাগলকে বুঝ দিতে হবে আগে। আদিতের মাথায় পিঠে হাত বুলিয়ে দিয়ে বলে, কিছু হবে না, কিছু হয়নি।
সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে আসতেই ঈশার মাথায় হাত। গ্যাস নেই, রান্না করবে কিভাবে এখন? ও তড়িঘড়ি করে রুমে গেল। আদিত উপর হয়ে গলা অবধি কমফোর্টার টেনে শুয়ে আছে। ঈশা গিয়ে এসি অফ করে দেয়। কমফোর্টারে টান মেরে সরিয়ে ফেলে। পিঠে হালকা ধাক্কা দিয়ে এ বলে, এই উঠুন তো। আদিত ঘুমের মধ্যে কপাল কুঁচকায়। ঈশা আদিত্যের গালে হালকা করে চাপড় মারে। আদিত ঘুমের ঘোরে উম শব্দ করে গালের উপর থেকে ঈশার হাত সরিয়ে দেয়। ঈশা ভ্রু কুঁচকে তাকায়। আজব তো। ঈশা জোরেই বলে, এই আপনি উঠবেন? না হলে সেদিনের মতো পানি মারবো কিন্তু। আদিত ভীষণ বিরক্ত, কোনো রকমের চোখ খুলে বলে, কি চাও? উঠুন আগে, তারপর বলছি। পারবো না। সমস্যা কি? উঠতে বলেছি না? ঘুম থেকে উঠতে না উঠতে কাকের মতো কাকা শুরু করেছো কেন ভাই? এত বিরক্ত যখন লাগে তখন আমি মতিঝিল চলে যাই, শক্ত গলায় বলে। উফ, ক্ষমা। বলো না রে ভাই, শুনছি আমি, কান আছে আমার। মুখ কুঁচকে বলে, কয়টা বাজে? অফিসে যাওয়া লাগবে না? হুম, কয়টা বাজে? আবারও চোখ বুজে বলে, 7:10। তোমার সমস্যা কি? মাত্র 7টাই তো বাজে। গ্যাস নেই, রাঁধবো কি? ঝাঁঝিয়ে বলে। সিলিন্ডার শেষ? ঈশার দিকে তাকায়। জি স্যার, শেষ। দয়া করে যদি বলতেন কিভাবে সকালে নাস্তার ব্যবস্থা করব, তবে বেশ উপকৃত হতাম। অফিসে যাওয়ার পথে নাস্তা করে নেব নে। আমাকে 8টা বেজে ডেকে দিও। বাসায় রান্না করব না? আমি এই সকালে সিলিন্ডার কোথায় পাবো? অদ্ভুত। টিফিন বাইরে গিয়ে খেয়ে নিও। রাতে রাঁধবো কীভাবে? বাসায় ফেরার পথে সিলিন্ডার আনবো। একটা ইন্ডাকশন চুলা একটা কিনবো, ওয়েট। সিলিন্ডার একটা প্যারা, কয়দিন পর পর শেষ হয়, এরপর আবার কেন? অসহ্য লাগে আমার কাছে। ফাইন, আমাকে বাইরে থেকে এখন চা এনে দিন। উঠুন। অফিসের সামনে থেকে খেও, মাথা ব্যথা করছে। ঘুমাও তাহলে। আদিত আদিত কানে বালিশ চাপা দিয়ে বলে, প্লিজ ভাই আমাকে ঘুমাতে দাও, কালকে রাতে ঘুম হয় নাই। ঈশা বালিশটা টান মেরে সরিয়ে দেয়, হাত টেনে বলে, এখনই উঠতে হবে। আদিত উঠে বসে, বিরক্ত, চরম বিরক্ত। ও চুলে হাত গলিয়ে বলে, তোমার কি ক্ষতি করেছিলাম আমি? ঘুমাতে দিচ্ছ না কেন? খিদে পেয়েছে আমার। আদিত কম্পিউটারে ঝাড়া মেরে সরিয়ে দেয়। দাঁড়িয়ে আড়মোড়া ভেঙে বলে, আগে বলতে পারোনি? ক্যা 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 না করে একটা কথা বললেই তো হয়ে যেত। আদিত, চাওয়াল দাও, জামা কাপড়ও বের করো রাখো, গোসল করে এসে নাস্তা নিয়ে আসছি। ঈশা ডিভানের উপরে ভাঁজ করে রাখা টাওয়াল দেয়। আদিত তা নিয়ে গলায় ঝুলিয়ে ওয়াশরুমে যায়। ঈশা সেই ফাঁকে বিছানায় গুছিয়ে আদিত্যের জামা কাপড় বের করে বই নিয়ে ডিভানে গিয়ে বসে।
নতুন বইটা আজ খুলল। লেখা সব দেখে একটা গান মনে পড়েছে অবশ্য। চেনা চেনা লাগে, তবুও অচেনা। ঈশা হাতে বই নিয়ে এক কাত হয়ে শুয়ে পড়ল। দুই পৃষ্ঠা রিডিং পড়ে তৃতীয় পৃষ্ঠা প্রথম লাইন পড়াকালীন আদ্রিত বের হয়। ভেজা চুল কপালে লেপ্টে আছে। বাহু চুলকিয়ে বিছানায় বসে টি শার্ট হাতে নিয়ে বলে, কি পড়ো? বই। তা তো দেখতেই পাচ্ছি। বইয়ে কি পড়ো? General knowledge. General knowledge পড়তে হয় নাকি? বিসিএসের জন্য পড়তে হয় না? কোনো কিছুর জন্য পড়া লাগে না। সব স্বাভাবিক মানুষের জেনারেল নলেজ থাকে। যারা অবশ্য তোমার মতো পাগল তারা জানে না। Excuse me. Excusing you. আপনি সব জেনারেল নলেজ পারেন? আবার জিগায়। ঈশা গাল ফুলিয়ে শ্বাস ফেলে, তারপর বইয়ের দিকে তাকিয়ে বলে, প্রশ্ন করি? না। কেন? আমি এইসব লেম প্রশ্নের উত্তর দেই না। পারেন না যে ওটা বলেন। আদ্রিত চশমা পরে বলে, what do you mean? তোমার থেকে আমার নলেজ বেশি। প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণা প্রথম উদ্ভূত হয়? এত যখন জেনারেল নলেজ, এটার উত্তর বলুন। আদ্রিত আমতা আমতা করে বলে, আমি হলাম আধুনিক যুগের মডার্ন মানুষ। আমি কেন প্রাচীন যুগ নিয়ে আলোচনা করব? এইসব অনৈতিক কাজ আমি করি না। আচ্ছা আপনি বলুন, সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গমিটার? আমার বাপের সেন্ট মার্টিন বানায় নাই। কপাল কুঁচকে বলে, এটা তো জেনারেল নলেজে। Just shut up. আচ্ছা বলুন, জীবন চুলি কি? হোয়াট? কিসের চুলি? জীবন চুলি। আমার মাথা, নিজের পড়া নিজে পড়ো, আজারে পাবলিক। কেন, আপনি না সব পারেন? Just shut up. আমি এগুলো সব পারি। এসব ভাব নিয়ে বলে, বেশি পারো দেখে তো ঢাবির চান্স পাওনি। গায়ে টি শার্ট গলিয়ে বলে। ঈশার মুখ হা হয়ে যায়, চোখ বড় বড় করে বলে, খোটা দিলেন? ইয়েস। তো আপনি পড়তেন ঢাবিতে? আমি তো এডমিশনই দেইনি, পড়ব কি করে? স্বীকার করুন আপনার পাবলিকে পড়ার মতো মেধা নেই, তাই ভয়ে অ্যাডমিশন দেন নাই। তুমি বলো তোমার প্রাইভেটে পড়ার মতো টাকা নেই। আদ্রিত, আমার ছোটো বোন প্রাইভেটে পড়ে, আমার আব্বুর টাকা আছে। তোমার আব্বুর ইনায়ের পেছনে খরচ করার মতো টাকা আছে, তোমার পেছনে খরচ করার মতো ওনার নেই। অপাত্র আসলে। ঈশা আদ্রিতের দিকে বইটা ছুঁড়ে মারে, রাগে ফুঁসে উঠে বলে, আপনি আমার সাথে আর কথা বলবেন না। আদিত মিটিমিটি হেসে বইটা ক্যাচ ধরে, বিছানা রেখে টাকা নিয়ে ঈশার সামনে দাঁড়ায়, মাথায় হাত বুলিয়ে বলে, পরোটা ভাজি নিয়ে আসছি। ঈশা হাত ঝাড়া মেরে সরিয়ে দেয়। Don't touch me. Adit একটু এগিয়ে এসে ওর অধরে অধর ছুঁয়ে রুম থেকে বেরিয়ে যায়। ঈশা বিড়বিড় করে বলে, বজ্জাত লোক একটা। আদিত বের হয়ে হলে ঈশা মেন দরজা বন্ধ করে রুমে আসে। ড্রেসিং টেবিলের ওপর আদিতের মানিব্যাগ পড়ে আছে। ঈশা মানিব্যাগটা নিয়ে টাকাগুলো বের করে। কয়েকটা কার্ড আছে আর 5,000 টাকার নোট আর 500 টাকা, 200 টাকার 2-3টা নোট আছে। ঈশা সবগুলো টাকা নিয়ে নেয়। কিছুক্ষণ টাকাগুলো হাতে নিয়ে বিড়বিড় করে বলে, ব্যাটা সেই বড় লোক, কার্ডও নেব না থাক। মানিব্যাগ জায়গা মতো রেখে টাকাগুলো ব্যাগে ঢুকিয়ে ফেলে। পুনরায় বই নিয়ে বসে।